সোমবার রাজধানী মোটর স্ট্যান্ড শনিতলার কালী পুজো কমিটির উদ্যোগে আয়োজিত কালী পূজার উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব। একই সঙ্গে প্রতাপগড়ের তরুণ সংঘে তিনি একটি পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন। এছাড়া আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগরের বিধায়ক দীপক মজুমদারের উপস্থিতিতে একটি পুজো অনুষ্ঠানে উপস্থিত থেকে বস্ত্র বিতরণ করেন।
সমস্ত মানুষগুলো গরিব দুঃখী, যাদের কাছে যেই সামর্থ্য আছে সেই অনুসারে এই পূজাগুলি আয়োজন করলে মানুষ একটু সুখ শান্তি অনুভব করে। তো সুখ শান্তি যখন মানুষ অনুভব করে, তখন সমৃদ্ধি আসে, এক সকারাত্মক মানসিকতা তৈরি হয়। সকারাত্মক আর সমৃদ্ধিই মানুষকে এগিয়ে নিয়ে যায়। রাজ্যবাসী সুখে থাকুক, শান্তিতে থাকুক, সুন্দর মানসিকতা হোক। জাতি জনজাতির মিলনস্থল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে সে দেওয়ালি পূজা হচ্ছে। দেওয়ালি পূজা পুরো বিশ্ব জুড়ে খ্যাতনামা পূজা, বড় মাত্রায় লোক আসে। মাননীয় প্রধানমন্ত্রীজি তার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তার ইনোগ্রেশন করেছেন 22 সেপ্টেম্বর। তো মানুষ সেখানে বড় মাত্রা আসছে, মানুষের সেখানে এক আস্থার স্থল। আস্থা যেখানে আছে, সমৃদ্ধি ওখানে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।